নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি পার্শে মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। পার্শে মাছ চুবড়ি আলু দিয়ে কীভাবে রান্না করবেন। এই যে জিনিসটা দেখছেন, এটাকে চুবড়ি আলু বলা হয়। চুবড়ি আলুটা কচুরি একটা ভাগ। সবার প্রথমে আমরা চুবড়ি আলুটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমরা ডুমো ডুমো করে কেটে নেব। এই দেখুন, কেটে নেওয়া হয়ে গেছে। আমরা এখানে ধুয়ে রেখে দিয়েছি কচুটাকে, আর এদিকে একটা আলু কেটে রেখে দেওয়া হয়েছে। আর এদিকে মা মাছটাকে ভালোভাবে কেটে আর ধুয়ে রেখে দিয়েছে। এখন মাছটা ভালোভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। সর্ষের তেলে মাছগুলো এখন ছটপট করে ভেজে নেওয়া হচ্ছে। দেখুন, এখন মাছগুলো এপিট ওপিট ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছটা তুলে নেওয়া হচ্ছে। এখন আমরা সেই একই তেলে, আর কোনো তেল ব্যবহার করা হয়নি, সবজিগুলো সব দিয়ে দেবো, মানে কচু আর আলুটা। এবার ভালোভাবে ভাজতে থাকতে হবে। তার মাঝে মাঝে আমরা মশলাগুলো দিয়ে দেবো। সবার প্রথমে নুন দেওয়া হলো। আর এই যে লাল জিনিসটা দেখছেন, এটা আদা আর শুকনো লঙ্কা একসাথে পেস্ট করা, আর অল্প পরিমাণে হলুদ দেবো। এবার আমরা খুব ভালোভাবে ভাজতে থাকবো, বেশ অনেকক্ষণ ধরেই ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে একটু লাল লাল হয়ে এলে আপনারা পরিমাণ মতন জল দিয়ে দেবেন, যেরকম ঝোল খেতে পছন্দ করেন। ব্যাস, এবার আমাদের কচু আর আলুটা সিদ্ধ হতে দিতে হবে। এই দেখুন, 5 থেকে 6 মিনিট পর আলু আর কচুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা তরকারিটা নামিয়ে নিচ্ছি। আমাদের রান্না প্রায় শেষের দিকে। এবার আমরা একটা কড়াতে সর্ষের তেল গরম করতে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে 5 ফোড়ন, তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়নটা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন না, তারা কাঁচা লঙ্কাটা দেবেন না। এবার আমাদের ফোড়ন হয়ে এলে তরকারিটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিয়ে তরকারিটা ফুটতে সময় দেবেন। 1.5 থেকে 2 মিনিট পর তরকারিটা ফুটতে শুরু করবে, তখন আপনারা জিরে মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। জিরে মরিচের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ রাখবেন, হাফ মিনিট মতন, 30 সেকেন্ড মতন রেখে আপনারা তরকারিটা নামিয়ে নেবেন। এই দেখুন, আমাদের তরকারি হয়ে গেছে। এখন আমরা তরকারিটা নামিয়ে নিচ্ছি। আমাদের চুবড়ি আলু দিয়ে পার্শে মাছের ঝোল রেডি। আপনারা গরম ভাতের সাথে খাবেন, খুব ভালো লাগে এটা। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। ধন্যবাদ।